রোমান তো কইছিল যে সেন্ট মার্টিন আইছে, এখন ওরা কোন সেন্ট মার্টিন আসছে কি বলছে একটু তোমরা কি?
সেন্ট মার্টিন তো যেটা বলছে আসলে এটা তো ওই সেন্ট মার্টিন না, যে জায়গায় আসছে এটা হচ্ছে পাটুয়ারটেক বিচ। আমরা ওই জায়গায় আসছি, তাই কানারে হাইকোর্ট দেখানোর মতো তারা একটা মিথ্যা কথা বলছে। এটা হচ্ছে পাটুয়ারটেক বিচ, আপনারা দেখতেছেন পাটুয়ারটেক বিচটা অনেক সুন্দর, সমুদ্রের পাশে এই যে সমুদ্রের নীল জলরাশি মনকে ছুঁয়ে যায়।
হ্যাঁ সুজন, সুজন বলো, কিছু বলো।
রোমান ভাই, আপনি নাকি আপনারা বলছেন স্পিড বোর্ডে আইসা আপনার মানে জামাকাপড় ভিজে গেছে, এখন স্পিড বোর্ডে আইসা ভিজছে না যে রাস্তায় অটোতে আইসার পরে অটোর ঝাঁকিতে আপনার নিচেরটা ভিজছে, কোনটা ভিজছে এটা তো আমি জানি না। আপনি তো এটা একটু কমেন্ট বক্সে জানায়েন।
কমেন্ট বক্সে জানাবেন,
আর আপনি চাইছিলেন যে মাছ দিয়ে শাক ডাকবেন, সেটা তো পারলেন না। আপনার মানে যেটা বলছেন সেটা উন্মোচন হয়ে গেল। এখন আপনি যদি কিছু বলার থাকে
তোম করে সেন্ট মার্টিন চিনা, যদি তোমরা সেন্ট মার্টিন না যাইতা, যে সেন্ট মার্টিন আমরা কত গেছি।
হ্যাঁ, জি, আমরা অনেকবার আসছি সেন্ট মার্টিনে।
হ্যাঁ সাইদুল,
আসতে পারে।
আমরা অরিজিনাল সেন্ট মার্টিন আসছি বট।
হেলাল,
জি বস, আমরা এই আসল সেন্ট মার্টিন চলে আসছি, আর তারা যেটা আসছে তা তো দেখলামই। এখন সত্যটা উদ্ঘাটন করতে আসলাম।